সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
মানুষের জনপ্রিয় নন্দিত নেতা, নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনাব শামীম ভাই উপস্থিত, আমাদের মাননীয় উপজেলা চেয়ারম্যান জনাব কামাল ভাই উপস্থিত, মুরব্বিয়ান সবাইকে জানাচ্ছি বরুড়া জনকল্যাণ সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরুড়া জনকল্যাণ সমিতির আমি একজন আজীবন সদস্য। আমি বরুড়া দক্ষিণ দিঘুলি আমার বাড়ি, গ্রাম, ঢাকা সেটেল, যাত্রাবাড়ি থেকে। আমি দীর্ঘদিন ধরে যে কয়দিন আমি জনকল্যাণ সমিতির সাথে জড়িত, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আমাদের মাননীয় সভাপতি এবং আমাদের সম্মানিত সামাদ ভাই সেক্রেটারি, প্রত্যেকটা যখনই যে এমপি আসছে তাদেরকে সঙ্গে নিয়ে উপজেলা চেয়ারম্যান সহ এই বরুড়া জনকল্যাণ সমিতিকে নিয়ে যেভাবে হাঁটি হাঁটি পা পা করে বিভিন্ন সামাজিক কাজকর্মগুলো আছে, এটাকে আমরা পর্যবেক্ষণ করে আসছি। বিশেষ করে আমি মাননীয় সংসদ সদস্য শামীম ভাই, উনি একজন শিল্পপতি, ওনার মন অনেক বড়। উনি বরুড়া উপজেলায় গিয়ে গুচ্ছ জ্ঞান করেছেন, অনেক গরিবকে উনি ঘর বাড়ি দিয়েছেন, সেটা আমরা জানি। আমার সহকর্মী একজন বলেছে, আমাদের বরুড়ার আমাদের যারা বসবাস করছি ঢাকাতে, আমরা অনেক দিনে আসা আমাদের একটা বরুড়ার পল্লী সাথে সাথে ভ্রমণটা করার জন্য আমাদের যে বর্তমানে বরুড়ার জনকল্যাণ সমিতির যে ভবনটা আছে, এটা আমাদের আরেকজন আমাদের মুরব্বিয়ান হক সাহেব, ওনার সৌজন্যে আমাদের গত যেই এমপি সাহেব ছিলেন সবাই মিলে কিন্তু আমাদের এই জনকল্যাণ যে ভবনটা আছে এটা আমরা কিনা হয়েছে। এখন আমরা চাচ্ছি একটা ভবন করার জন্য, ওটা একটা ফ্ল্যাট। আজকে যে সমাবেশ এই যে বরুড়া, তাহলে মনে করে আমাদের আরো দ্বিগুণ লোক এভাবে আসবে, আমাদের জায়গা সংগ্রহ হচ্ছে না। আমাদের মাননীয় সংসদ সদস্য উনি অনেক বড় একজন বড় বড় মানুষ, আমি বেশি কিছু বলবো না, কারণ আমরা সবাই জানি আমাদের যত এমপি ছিল এখানে বিএনপির বলেন, জাতীয় পার্টির বলেন, আওয়ামী লীগের বলেন, কিন্তু এখন শামীম ভাইয়ের মন অনেক বড়, সেটা আমরা যে সত্যের মিথ্যা বলেন। আমরা চাই বিশেষ করে আজকে মাননীয় সংসদ উপজেলা চেয়ারম্যান কামাল ভাই, উনি আমাদের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অত্যন্ত আত্মীয়।
আমি মনে করি দুইজন যদি আমাদের পাশে থাকে তাহলে পল্লী হবে, বরুড়া পল্লী হবে এবং আমাদের ভবন হবে এবং আমাদের যে গরিব, নিপীড়িত, নির্যাতিত, অসহায় অনেক শিক্ষা যেমন বলছে, এটা প্রেসিডেন্ট সেক্রেটারি বলবে, আমাদের অনেকে আছে পড়ালেখা করতে পারে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে না, কলেজে পড়তে পারে না, এদের সহযোগিতা করার জন্য আমি আহ্বান জানাবো সমিতির মাধ্যমে। আর বিশেষ করে আজকে উপস্থিত হওয়ার জন্য, আসার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।